2.5 মাস বয়স, 2024-এর গাড়ি,
অনলি 2.5 মাস। তারপরে
বলার কিছু নেই। গাড়ি চার্জারটা একবার দেখিয়ে দাও।
ওয়াও,
হাতে গোনা 5 মাস বয়স দাদা, 2024-এর মডেল, হাতে গোনা 5 মাসের গাড়ি আছে, বলার কিছু নেই।
5 মাস। তারপর
SP 125, হাতে গোনা 10 দিন বয়স।
এটা কি নতুন তুলে রেখেছো নাকি? নতুন,
যদি কেউ নতুন কেনার ইচ্ছা থাকে, নতুন দাম থেকে সরাসরি 30,000 টাকা কম দিয়ে নিয়ে চলে যাবে।
এখনো প্লাস্টিক ওঠেনি, দেখো প্লাস্টিক।
হাতে গোনা 10 দিনের গাড়ি আছে দাদা। নেক্সট হচ্ছে 2V, এটাও 24-এর গাড়ি আছে, হাতে গোনা 3 থেকে 4 মাস বয়স হবে।
আচ্ছা,
কাস্টমার এই গাড়িটা কিনবে সরাসরি একেবারেই 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, শুধুমাত্র 35,000 টাকায়।
মানে 35
হ্যাঁ হ্যাঁ, 35,000 টাকায় এই কন্ডিশনের গাড়ি, 35,000 টাকা এই কন্ডিশনের গাড়ি।
ভিজিট। তারপরে
4V দেখিয়ে দাও, এটাও 3 মাসের গাড়ি আছে, 24-এর গাড়ি, 2024-এর গাড়ি।
3 মাসের গাড়ি সব কোথা থেকে নিয়ে এসছো? 2 মাস 3 মাস।
নাম্বার দেখিয়ে দাও, নাম্বার দেখিয়ে দাও।
বন্ধুরা, গোলাপের গন্ধে নতুন একটা শোরুমে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। গাড়ি দেখো জাস্ট, আরও একটা মথুরাপুরের বুকে নতুন শোরুম উদ্বোধন হয়েছে। যদিও মানুষটা আমাদের সকলের প্রিয় চেনা। জাস্ট গাড়িগুলোর লাইন আপটা দেখাবো একবার। সব কিন্তু নতুন নতুন গাড়ি। 98 পি মানে 24-এর গাড়ি পাবে। হান্টারও নতুন, 98 এন মানে এটাও নতুন গাড়ি। গাড়ির লাইন আপ শুধু যদি ভাবছো এই 5টা গাড়ি তাহলে ভুল ভাবছো, ভেতরেও লম্বা লাইন রয়েছে। পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। এই ধরনের নতুন নতুন শোরুমের খোঁজে কিন্তু আমি চলে যাই তোমাদের জন্য, ঠিক আছে? আচ্ছা, শোরুমের গাড়ির দাম বলবে কি আমাদের প্রিয় সেই তোমাদের জানাশোনা রূপম দা। কেমন আছে বলো?
আমি খুবই ভালো আছি সাহুল ভাই, তুমি কেমন আছো?
একদম দাদা খুব ভালো আছি। ফার্স্ট কংগ্রাচুলেশন নতুন শোরুমের জন্য।
একদম একদম, thank you, thank you, thank you, thank you, thank you.
আচ্ছা, গোলাপটাও দিয়ে দিই, ঠিক আছে? তাহলে বন্ধুদেরকে কি বলবে, আজকে যেহেতু নতুন শোরুম বেস্ট অফার রাখতে হবে।
একটাই কথা, বেস্ট অফার 100% থাকবে। দাদার ভিডিও যারা দেখো কম বেশি আমাকে সবাই চেনে, অসুবিধা কিছু বলার কোনো ব্যাপার নেই।
অবশ্যই অবশ্যই।
আর নতুন শোরুম নিয়ে হাজির হয়েছি। আজকের গাড়ি যা কালেকশন থাকবে 2 মাস, 2.5 মাস, 3 মাস থেকে শুরু হবে একদম, এবং 40,000 টাকা অবধি গাড়ি আমাদের অ্যাভেলেবেল আছে কম বাজেটের উপরে।
একদম লেটেস্ট লেটেস্ট গাড়ি। আচ্ছা, বর্তমানে কি ইএমআই ফ্যাসিলিটি রাখবে?
ইএমআই ফ্যাসিলিটি এই মুহূর্তে নেই, কিন্তু এক মাসের মধ্যে আমরা ইএমআই ফ্যাসিলিটি একদম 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 একদম।
আচ্ছা, নতুন স্টার্টিং হয়েছে, কথাবার্তা হচ্ছে, এটাই বলতে পারি নাকি? আচ্ছা, গাড়ি শুরু আজকে মোটামুটি কত হাজার টাকা থেকে রাখবে?
গাড়ি শুরু আজকের 40,000 থেকে স্টার্টিং প্রাইস আছে।
আর গাড়ি কিনলে কি কি থাকবে নতুন উদ্বোধনের জন্য?
গাড়ি কিনলে তো কম, নতুন উদ্বোধনের জন্য একটা মানে প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা হেলমেট, গাড়ি চাপা দেওয়া কভার, একটা গাড়ি চাবি রিং এবং গাড়ির কাগজ রাখার জন্য একটা ওয়াটারপ্রুফ ব্যাগ দোকান থেকে প্রোভাইড করা হচ্ছে।
বাহ, আচ্ছা, প্রোভাইড করা হচ্ছে।
এবং তাছাড়াও এই নতুন উদ্বোধন এক মাসের মধ্যে যে কাস্টমারটা গাড়ি পারচেস করবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা করে আকর্ষণীয় উপহার থাকবেই থাকবে, মাস্ট বি একদম।
আচ্ছা আচ্ছা, ওটা সারপ্রাইজ, ওটা দোকানে গাড়ি নেবে তারপরে হ্যাঁ মেনশন করতে হবে শাহরুল ভাই ভিডিও দেখে এসেছি, তাই তো?
এবং ওটা যে সাহুল ভাই ভিডিও দেখে আসবে একদম মেনশন করতে হবে 100% একদম।
আচ্ছা, বর্তমানে শোরুমের নাম কি রেখেছো?
দোকানের নাম আছে তাবাসুন মোটরস, এটা হচ্ছে মথুরাপুর, দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে।
আচ্ছা, হুম হুম
আমাদের নিয়ারেস্ট রেস্ট হচ্ছে মথুরাপুর রোড, জয়নগরের পরে স্টেশন।
আচ্ছা, জয়নগরের পরের স্টেশন,
যদি বাইরের দিক থেকে আসেন প্রথমে শিয়ালদা আসতে হবে, ওখান থেকে সাউথ সেকশনে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল অথবা নামখানা লোকাল যে কোনো একটা ট্রেনে উঠে জয়নগরের পরের স্টেশন মথুরাপুর।
যে কোনো ট্রেন ধরতে হবে
এবং তাও যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করো, গাইড করে নেবো।
দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করো। আর দয়া করে আবার নতুন নতুন গাড়ি দেখে রাত 10টায় কেউ কল করতে যেও না, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত, তাই কি?
সকাল 9টা থেকে রাত্রি 9টা একদম একদম একদম।
কল করো। এরপরও যে যার একটা পার্সোনাল লাইফ আছে, পরেও তোমরা মাঝখানে ফোন করো, আর যদি হয়তো অনেক ব্যস্ততার মাঝখানে ফোন না ধরতে পারে তোমরা হোয়াটসঅ্যাপে টেক্সট করে দিও, দাদা আমাদের এই গাড়িটার ছবি লাগবে। তো চলো আজকে রূপম দা গাড়ি কালেকশন কোনখান দিয়ে স্টার্ট করবো আমরা? ফার্স্ট ভেতর থেকেই চালু করি নাকি?
কালেকশন ভিতর থেকে শুরু করো, মাইলেজ ওয়ালা গাড়ি থেকে।
চলো ভেতর থেকেই স্টার্ট করি আমরা। দা ভেতরে কালেকশন তো একদম খাজানা রেখেছো।
একদম একদম গাড়ি যা আছে, শুধু কাস্টমারকে একটা কথা বলবো, একবার ভিজিট করো, যদি যেমন বলছি গাড়ি না হয় আসে যাওয়া গাড়ি ভাড়া দোকান তরফ কাস্টমারকে দিয়ে দেবো, ফ্রি দেওয়া হবে।
ফ্রি দেওয়া হবে, শুধু গাড়ি দেখে যাও।
শুধু গাড়ি দেখে যাও, যেমন গাড়ি বলবো তেমন যদি না হয়। প্রথমে হ্যাঁ স্ক্রিন টাচ তো 100%, যে কোনো গাড়ি স্ক্রিন টাচ গাড়ি পাবে আজকে, এবং নিখুঁত গাড়ি পাবে আজকে একদম।
স্ক্রিন টাচ গাড়ি দেবে তো? স্ক্রিন টাচ। আচ্ছা,
দেখাতে বলবো এসপি শাইন থেকে শুরু করো।
SP shine.
BS4 এর ডিসওয়ালা গাড়ি আছে, এসপি শাইন বলার কিছু নেই এই গাড়িতে।
আচ্ছা,
2018 গাড়ি 50,000 টাকা দাম আছে, আর সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 48,000 টাকা।
নতুন উদ্বোধনের জন্য নাকি?
যদি কোনো 48, যদি কেউ অনলাইনে বুকিং করে সেই কাস্টমারের জন্য সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 46,000 টাকা দিয়ে দেবো, 46।
48, 2000 ডিসকাউন্ট, 46, 17-এর BS4 গাড়ি।
একদম
আর গাড়ি কন্ডিশন দেখো জাস্ট, ট্যাঙ্ক থেকে শুরু করে
কন্ডিশন নিয়ে বলার কিছু নেই, প্রত্যেকটা গাড়িতে যত গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়িতেই ইঞ্জিন ওয়ারেন্টি 1 বছর থাকবে, ক্লাচ প্লেট ছাড়া ইঞ্জিন ওয়ারেন্টি 1 বছর থাকবে।
ক্লাস প্লেট ছাড়া।
এবং আমাদের তিনটে করে সার্ভিস, আমাদের সার্ভিস সেন্টার পাশেই হচ্ছে, তিনটে করে সার্ভিস আমাদের তরফ থেকে দেওয়া হবে। আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, কোথাও মনে হচ্ছে এটা সমস্যা ওটা সমস্যা, টেনশনের কোনো ব্যাপার নেই, নেক্সট টাইম আনবেন ফের সার্ভিস করে দেবো গাড়ি।
তারপরে রূপম দা
আরেকটা BS4 এর 19-এর একেবারে এন্ডের গাড়ি আছে,
সাইন অন্য শোরুম পাচ্ছে না, তুমি এতগুলো রেখেছো,
গাড়ি কন্ডিশনও দেখাতে বলবো সাহুল দাকে, গাড়ি কন্ডিশনটা দেখাও।
জাস্ট মানে প্রতিফলিত হয়ে আমার মুখ দেখা যাচ্ছে।
একদম একদম 2019-এর একেবারে এন্ডের গাড়ি আছে, কান প্লাস ডিস, কান প্লাস ডিস।
আচ্ছা,
আর গাড়ির চারধারটা সাহুল ভাই একটু দেখিয়ে দাও কি কন্ডিশনে আছে, একেবারে মাকম তো মাকম কন্ডিশনে গাড়ি আছে।
পিছনের চাকা তো ব্র্যান্ড নিউ, বট টায়ারই কিন্তু ভালো কন্ডিশন আছে।
একদম একদম দুটো টায়ারই জ্যাকাস কন্ডিশনে আছে।
আর এটা কিন্তু সেই ডিসকাউন্ট মডেলটা।
একদম একদম গাড়ি চলাও খুব কম আছে, 13, 14, 15 হাজারের মধ্যে চলা হবে, খুব কম চলা গাড়ি আছে।
দাম কি হবে?
আমাদের কাউন্টারে 56,000 টাকা দাম রাখা আছে, কিন্তু শাহুল ভাই এসছে প্রথম ফার্স্ট ভিডিও উপলক্ষে সরাসরি আর 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, শুধুমাত্র 53,000 টাকা দিয়ে দিলাম।
কত? এটা তো 55-র কমে কেউ বিক্রি করছে না।
53,000 টাকা। এ গাড়ি 55 কমে কোনো কাউন্টারে পাবে না, 19-এর গাড়ি 55 বিক্রি হয়, এরা 20-র গাড়ি 19-এর একেবারে এন্ড ডিসেম্বর, সরাসরি 53,000 টাকায় পেয়ে যাবে।
চেন। তারপরে
বলার কিছু নেই। SP 125 BS6 SP 125 নতুন, একদম 2023-এর গাড়ি নতুন 1,10,000 টাকা দাম রাখা আছে।
BS4 চলে গেলাম, এবার BS6, এটা 2023-এর গাড়ি। আচ্ছা, তোমার কাছে কি দাম থাকবে? 1,10,000 তো নতুন দাম।
আজকের এসছো কোথায়? আজকের এসছো একবার দেখিয়ে দাও, তাবাসুন মোটরসে, মথুরাপুরে ফার্স্ট টাইম এসে গেছি। এবং দোকান তো অনেক দেখেছো, ভিডিও অনেক দেখেছো। 2023-এর গাড়ি যদি কেউ 75,000 টাকা দিয়ে থাকে একবার আমাকে কমেন্ট করে দাও আগে। সাহুল ভাই ভিডিওকে সরাসরি আজকের 75,000 টাকা দাম রাখা, কিন্তু এখানে শেষ নয়, সরাসরি সাহুল ভাই ভিডিও থেকে যে অনলাইনে বুকিং করবে আরো 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 72,000 টাকা।
মানে 73, 72,
72, 2023-এর গাড়ি 72,000 টাকায় যদি কেউ দিয়ে থাকে বিক্রি হচ্ছে।
22-এর এন গাড়ি 75 বিক্রি করছে।
2023-এর গাড়ি শুধুমাত্র 72,000 টাকা দেবে।
আর কন্ডিশন দেখাতে হলো, আবার এটা ডিস মডেল।
তারপরে
নেক্সট হচ্ছে সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার।
বলতে হবে না।
এভারেজ 70+ মাইলেজ পেয়ে যাবে, এভারেজ 75 মাইলেজ, 19-এর গাড়ি, BS4 এর গাড়ি এবং খুব দুর্দান্ত একটা কালারের সঙ্গে আছে।
আচ্ছা আচ্ছা,
এই কালারটা মানে আরো 5 বছর গেলেও যেমন কালার তেমন থাকবে।
খুবই খুবই রিয়ার, তেমন থাকবে, আর ময়লা হলেও বোঝা যাবে না। এটা কত গাড়ি হবে দাদা?
2019-এর গাড়ি, BS4 এর গাড়ি আছে দাদা।
দাম কি রেখেছো?
দাম 53,000 টাকা রাখা আছে, আজকে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র 50,000 টাকা। এবং যদি কেউ ইউটিউবের ভিডিও দেখে অনলাইনে বুকিং করে, সেই কাস্টমারের জন্য আরো 2,000 টাকা সরাসরি ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 48,000 টাকায়।
48।
48,000 টাকায় 19-এর গাড়ি।
সাথে কি কি থাকছে?
হেলমেট থাকছে, গাড়ি চাপা দেওয়া কভার থাকছে, চাবি রিং থাকছে, গাড়ি চাপা গাড়ি কাগজ রাখার জন্য ব্যাগ থাকছে। এবং যদি কেউ এক মাসের মধ্যে এই ভিডিও দেখার এক মাসের মধ্যে এসে গাড়িটা পারচেস করে, একটা আকর্ষণীয় উপহার থাকছে।
আকর্ষণীয় গিফট।
একদম একদম।
তারপরে
গ্ল্যামার এক্সটেক মডেল আছে, 2000, হ্যাঁ এক্সটেক মডেল 2023-এর ডিসেম্বরের গাড়ি আছে।
এসটেক মডেল। আচ্ছা, ডিজিটাল মিটার যেটা
গাড়ি হাতে গোনা 4000 চলা আছে দাদা, শুধুমাত্র 4000 চলা গাড়ি।
4000 কিলোমিটার,
পিছনে ওই সিংটা নেই, দেখিয়ে দাও, সিংটা আনা আছে, অর্ডার দিয়ে আনিয়ে রেখেছি, কাস্টমারকে ডেলিভারি করার আগে সিংটা লাগিয়েই দেবো। একদম 2023-এর একেবারে এন্ডের গাড়ি আছে, Xtec model E20 গাড়ি আছে।
E20 model. দাম কি রাখবে রূপম দা?
দাম আমাদের 75,000 টাকা রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 70,000 টাকা সরাসরি।
5000 ডিসকাউন্ট, 70,000 টাকায় এসটেক মডেল।
একদম একদম।
কত গাড়ি বললে?
2023-এর ডিসেম্বরের গাড়ি আছে। নাম্বার প্লেটটা Show করে দাও, খুব কমন একটা নাম্বার আছে, 33336, খুবই একটা ভালো কন্ডিশনের নাম্বার আছে।
E20 variant. ওয়াও। তারপরে
তারপর আছে হিরো ডেস্টিনি, 2019-এর একেবারে এন্ডের গাড়ি, একদম BS4 এর গাড়ি আছে।
আচ্ছা, স্কুটারের কালেকশন রেখেছে BS4 125।
হ্যাঁ 125 গাড়ি একদম ঝাকাস কন্ডিশনের গাড়ি আছে, 12-14 হাজার চলা, যেটা চলা থাকবে সেটা জেনুইন চলা থাকবে।
আচ্ছা,
যদি কোনো গাড়ি সিট কভার হালকা ফুলকা ছেঁড়া থাকে, আমরা কাস্টমারকে ডেলিভারি করে সিট কভার লাগিয়ে দেবো।
জেনুইন।
স্পেশাল একটা অফার এটা।
দাম কি থাকবে?
45 দাম রাখা আছে, এটা তো সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 40,000 টাকায়।
5000, 40,
আর যদি কেউ সাহুল ভাইয়ের ভিডিও দেখে অনলাইনে বুকিং করো, তার জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 38,000 টাকা।
মানে 38।
38,000 টাকায় 19-এর এন্ডের গাড়ি, 38,000 টাকায় 19 এন্ডের গাড়ি।
কি বলছো রূপম দা?
দামটা দেখে নয়, গাড়ি যেমন বলছি তেমন যদি না হয় কাস্টমার আসবে যাবে, গাড়ি ভাড়া যেটা হবে কাস্টমারকে দিয়ে দেবো।
দিয়ে দেওয়া হবে।
একদম
ও আর কি, শুধু এসো, ভিজিট করো তাবাসসুম মোটরস।
একবার ভিজিট করো কি কন্ডিশনের গাড়ি। একদম একদম। নেক্সট রয়েছে 2019-এর, এটাও 2019-এর একদম এন্ডের ম্যাচও আছে, একই নাম্বার, একই সিরিজের গাড়ি আছে, এও BS4 এর গাড়ি আছে।
এটাও 125, একই সিরিজের। আর কালারটা খুব ভালো, লাল সাদা নীল কালো।
একদম একদম লাল সাদা, লাল সাদার উপর দিয়ে খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি আছে। 2019-এর এন্ডের গাড়ি আছে, 45,000 টাকা দাম রাখা, আর সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 43,000, 42,000, 42, 42, শুধুমাত্র 42,000 টাকায়।
মানে কত? 43, 40, 42। আর এটা শাহরুখ ভাইয়ের ভিডিও আসলে পুরো হবে না 40,000।
চলো পুরোপুরি 40,000 টাকা করে দিলাম, 40,000 টাকা ফাইনাল।
চলো অফার ছিনিয়ে নিলাম,
19-এর এন্ডের গাড়ি 40,000 টাকায়। যদি কোনো ম্যাস্ট্রো এর যদি কোনো শোরুমে দিয়ে থাকে, একবার জানিও যে দাদা এই দোকানে পাওয়া যাচ্ছে, পাওয়া যাবে না আশা করছি।
তাও ম্যাস্ট্রো এজ পাওয়া যাচ্ছে।
চলো নেক্সট গাড়ি।
নেক্সট হচ্ছে 2017, একদম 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 যেমন কন্ডিশন তেমন দাম, একদম।
তাহলে সব শোরুম ছেড়ে তোমার কাছে কেন আসবে নতুন শোরুমে? তারপর তেমন দাম, ঠিক ঠিক।
2018 গাড়ি আছে, 2017 এন্ডের গাড়ি আছে, 2017 এন্ডের গাড়ি আজকে।
অ্যাক্টিভা 125,
হ্যাঁ, Activa 125, Activa 125,
এর দাম কি হবে?
2017 এন্ডের দিকে মডেল আছে। আজকে এসছো তাবাসুন মোটরস, কাউন্টারের দাম আছে কত?
অবশ্যই
40,000 টাকা।
40,
কিন্তু এখানে শেষ নয়, সারুল ভাইয়ের ভিডিও দেখে সরাসরি যে কাস্টমার এই গাড়িটা কিনবে, সরাসরি একেবারেই 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, শুধুমাত্র 35,000 টাকায়।
মানে 35।
হ্যাঁ হ্যাঁ, 35,000 টাকায় এই কন্ডিশনের গাড়ি, 35,000 টাকা এই কন্ডিশনের গাড়ি।
ভিজিট করতে হবে কোথায়?
তাবাসুন মোটরস, মথুরাপুর। তাড়াতাড়ি ফোন করো, এ গাড়ি সেল হয়ে যাবে, না হলে সেল হয়ে যাবে,
মথুরাপুর। সেল হয়ে যাবে। তারপরে
বলার কিছু নেই। গাড়ি চার্জারটা একবার দেখিয়ে দাও।
ওয়াও,
হাতে গোনা 5 মাস বয়স দাদা, 2024-এর মডেল, হাতে গোনা 5 মাসের গাড়ি আছে, ভার্সন 4 আছে,
5 মাস, ভার্সন 4 আছে, ভার্সন 4 উইথ বাবল ভাইজার। আর গাড়ি দেখো পুরো মানে পাশের শোরুম থেকে নতুন থেকে যেন নিয়ে এসছে,
নতুন শোরুম। আর এ গাড়ির মধ্যে কোনো ফারাক নেই। সামনে নাম্বারটা দেখতে পাচ্ছ না, কিন্তু এটা আছে, কাস্টমারকে ফিটিং করে কাস্টমারকে ডেলিভারি করা হবে।
লাগিয়ে দেওয়া হবে। এটা দাম কি রাখবে? কতর গাড়ি এটা?
দাম কত বলবো, 24-এর গাড়ি, 5 মাস বয়স, দাম কিছু বললাম না, 1,60,000 টাকা দাম রাখা আছে।
আচ্ছা,
আজকে সরাসরি আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
21-22-এর গাড়ি দিচ্ছে 1,60,000, 65।
হ্যাঁ, 24-এর গাড়ি, 5 মাসের গাড়ি, শুধুমাত্র 1,55,000 টাকায়।
কি বলছো রূপন, পসিবল?
1,50,000 পসিবল, আসতে হবে, ভিজিট করতে হবে, না হলে উপায় বেরোবে না।
আর আবার দাম এখানে আসলে বেড়ে যাবে না তো? অনেক শোরুমের অনেক
অন টেবিল আসুক, অন টেবিল আসুক, আরো 1,000 কমিয়ে দেবো, 1,000 বাড়াবো না, 100% গ্যারান্টি থাকবে
বাড়াবো না, শুধু ভিডিও স্ক্রিনশট নিয়ে এসো। আর মাত্র 5 মাসের ভার্সন 4 1,55,000,
একদম, শুধুমাত্র 1,55,000 টাকায়।
1,55,000 টাকা,
গাড়ি এখন চলা আছে 2200 কত কিলোমিটার, 2200 কত কিলোমিটার চলেইনি দাদা।
2200 মানে চলেই।
নতুন নতুন গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে একবার আসতে হবে।
তারপর অবশ্যই
2020-র গ্ল্যামার,
BS4 এর সেই সোয়ানো ইঞ্জিন।
BS4 একেবারে শেষ গাড়ি, গাড়িটা সার্ভিস করা নেই, বৃষ্টি হচ্ছিল, গাড়ি চালিয়ে এসছে, আমরা এসে ঢুকিয়ে দিয়েছি, দাদা এসছে ভিডিও করার জন্য।
আচ্ছা,
2020-র গাড়ি আছে, একদম একদম।
BS4 এর সোয়ানো ইঞ্জিন,
গাড়িটা চার্জার দেখিয়ে দাও,
ড্রাম চাকার সাথে আছে। দাম কি হবে?
55,000 টাকা দাম রাখা আছে দাদা। আর সরাসরি 55,000 টাকা প্রত্যেকটা শোরুম বিক্রি হচ্ছে, আমাদেরও 55,000 টাকা বিক্রি হচ্ছে।
যে কেউ বিক্রি করছে,
কিন্তু এসে গেছে তাবাসুন, প্রত্যেকটা শোরুমের থেকে মিনিমাম 3-4 হাজার টাকা যদি কমে না হয় এখান থেকে আসার প্রয়োজন নেই, আসার প্রয়োজন নেই।
তাহলে এখানে কেন আসবে?
আজকে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র 52,000 টাকা ফাইনাল রেট, শুধুমাত্র 52,000, ইঞ্জিন ওয়ারেন্টি 1 বছর থাকবে প্রত্যেকটা গাড়ি, ক্লাচ প্লেট ছাড়া ইঞ্জিন ওয়ারেন্টি 1 বছর থাকবে, একদম একদম।
এই কন্ডিশন গাড়ি এক বছর, এক বছর থাকবে। তারপরে দাদা
নেক্সট হচ্ছে পালসার, পালসার 150, 2021-এর গাড়ি, ডবল এবিএস মডেল আছে, ডবল এবিএস, সিঙ্গেল ডিস, একদম একদম সিঙ্গেল ডিস ডবল এবিএস এর গাড়ি আছে, BS6 এর মডেল আছে।
150। আচ্ছা, ডবল এবিএস, দুটো চাকায় গর্ত টায়ারই কিন্তু ব্র্যান্ড নিউ। দাম
গাড়িটা বোথ সাইড থেকে দেখে দাও দাদা, গাড়ির কন্ডিশন কেমন আছে, পিছনের নাম্বারটাও শো করে দাও।
দাম কি হবে?
দাম কত দেবে? 60,000 টাকা দেবে?
না, বেশি হয়ে যাচ্ছে না?
2021-এর গাড়ি বেশি হয়ে যাচ্ছে, 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
হ্যাঁ, 10,000 ডিসকাউন্ট, 50,
কত দেবে তাহলে? 1,20,000 টাকার গাড়ি 70,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 50,000 টাকা নিয়ে চলে যাও।
তা 150
150 double single disc double ABS, engine warranty 1 বছর।
ABS, এক বছর,
আসতে হবে কোথায়? তাবাসুন মোটরস, মথুরাপুর।
তাবাসুন মোটর।
একদম
এবার একটু স্পোর্টস কালেকশনে যাই নাকি?
একদম। চলো হান্টার থেকে শুরু করো আজকে।
হান্টার থেকে
একদম 2.5 মাস বয়স, 2024-এর গাড়ি।
অনলি 2.5 মাস
এই লিভারটা ভাঙা আছে, দেখিয়ে দাও, এই লিভারটা কাস্টমারকে চেঞ্জ করে দেবো।
দেওয়া হবে।
হ্যাঁ একদম 2024-এর গাড়ি, হাতে গোনা 2.5 মাস বয়স,
আচ্ছা, E20 model তাহলে
E20 model. এ গাড়ি বলার কিছু নেই, নতুন গাড়ি নেওয়ার ইচ্ছা থাকলে একবার ভিজিট করো, গাড়ি কন্ডিশন কি আছে না আছে দেখলেই বুঝে যাবে, বলার কিছু নেই। 1,60,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 2.5 মাসের গাড়ি 1,55,000 টাকা, 2.5 মাসের গাড়ি 1,55,000 টাকা।
কি বলছো রূপম দা? 22-এর গাড়ি দিচ্ছে 1,60,000,
24-এর গাড়ি দেবো 1,55,000 টাকায়, 1,55,000।
1,55,000, 1,55,000। মাত্র 5 মাসের Hunter E20 variant, dual channel ABS। চাকার কন্ডিশন দেখলে তোমরা বুঝতে পারছো গাড়ি কি কন্ডিশনে রয়েছে। এখনো চাকা থেকে সুতো কাটেনি, 3000 কিলোমিটার চলেছে।
3,000 চলা দাদা, কি হবে গাড়ি আর 3,000 চলা।
আর কালারটাও খুব ভালো, নীল সাদা কালারের মধ্যে। তারপরে
4B দেখিয়ে দাও, এটাও 3 মাসের গাড়ি আছে, 24-এর গাড়ি, 2024-এর গাড়ি।
3 মাসের গাড়ি, সব কোথা থেকে নিয়ে এসছো? 2 মাস 3 মাস।
নাম্বার দেখিয়ে দাও, নাম্বার দেখিয়ে দাও, কাস্টমার দেখে দেখে নেবে।
আচ্ছা,
নতুন দাম আছে 1,60,000 প্লাস।
এটাও E20 model, যেটা এক্স স্মার্ট ওয়াইফাই কানেক্ট।
E20 model আছে, একদম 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 ওয়াইফাই কানেক্ট আছে,
আর এটা কিন্তু RPM model আছে, মুড চেঞ্জ করা যায়,
একেবারে স্পেশাল এডিশন। এরা তিনটে মুড আছে, আরবান, রেন আর স্পোর্ট, তিনটে মুডের গাড়ি আছে।
তিনটে মুড আছে। হ্যাঁ, একদম কিন্তু top model, RTR 4V top model. এটা 160।
একদম একদম 160,
দাম কি থাকবে?
1,10,000 টাকা দাম রাখা আছে। আজকে আমাদের কাউন্টার থেকে একদম ফার্স্ট ভিডিও সাহুল ভাইয়ের, সরাসরি এই গাড়িটাতে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, শুধুমাত্র 1 লাখ টাকায়।
মানে পুরো 1 লাখ টাকায়। নতুন কিনতে গেলে কত দাম পাবে?
1,60,000 প্লাস হবে
মানে 2 মাসে 60,000 টাকা ডিসকাউন্ট।
একদম। এক মাস, এক বছর, এক মাসে 60,000 টাকা কম পেয়ে যাচ্ছ।
গাড়ি পাচ্ছে নতুন, দাম পাচ্ছে পুরনো।
একদম একদম। এ গাড়িতে ওয়ারেন্টি বলার কিছু নেই, এ গাড়ি কোম্পানি 5 বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
না, ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
তাছাড়াও আমাদের দোকান থেকে যেমন সিস্টেমে হয়, প্রত্যেকটা গাড়ির সঙ্গে 1 বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি প্রত্যেকটা গাড়িতে থাকবে। এ গাড়িতে বলার কিছু নেই, এ গাড়ি কোম্পানি 5 বছর দিয়ে দিচ্ছে।
আচ্ছা, আর Insurance Polution ও আপডেট, কোনো সমস্যা নেই।
একদম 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 একদম।
তারপরে
নেক্সট হচ্ছে 2V, এটাও 24-এর গাড়ি আছে, হাতে গোনা 3 থেকে 4 মাস বয়স হবে।
আচ্ছা, OBD2, যেটা ডিজিটাল মিটার,
একদম 2V model আছে, ডিজিটাল মিটার আছে, তোমার LED light আছে, গাড়ি একদম গোলাপের মতো কালার আছে, একদম double D single ABS আছে।
ডবল ডি সিঙ্গেল ABS, লাল পরি লাগছে একদম, মানে গাড়ি শাইনিং করছে।
একদম একদম
এখনো নতুন যে গাড়ি কিনলে যে লুকটা থাকে না, সেটাই আছে এখন।
একদম একদম। নতুন গাড়ি কেনার ইচ্ছা থাকলে একবার কাস্টমারদের বলবো একবার ভিজিট করো, না ভিজিট করো অবধি বুঝতে পারবে না কি কন্ডিশনের গাড়ি আছে এখানে, ঠিক আছে। হাতে গোনা 3 থেকে 4 মাস বয়স, 2024-এর গাড়ি, আমাদের কাউন্টারে 1,10,000 টাকা এটাও দাম রাখা আছে, এটাও আছে 10,000 টাকা, সরাসরি ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 1 লাখ টাকায় পেয়ে যাবে। এবং যদি এই গাড়িটা কেউ অনলাইনে বুকিং করতে চায়, কারণ এই গাড়িটা ভিডিও ছাড়ার
এটাও 1 লাখ।
আর স্পেশালি বলে যে শাহরুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি,
আশা করছি একদিনের মধ্যে একদম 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 স্পেশাল এই গাড়িটা 100% একদিনের মধ্যে অনলাইনে বুকিং হবে। এটা যদি কোনো কাস্টমার নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি বুক করো, সামান্য কিছু অন টেবিল নেগোসিয়েবল হয়ে যাবে।
অন টেবিল নেগোশিয়েবল হবে, অবশ্যই হবে।
একদম একদম,
তারপরে
বলার কিছু নেই। হর্নেট 2.0 হ্যাঁ USD সাসপেনশনের সঙ্গে আছে, double disc double ABS।
Hornet 2.0 double disc double ABS,
আর গাড়ির কালারও ঝাক্কাস কালারের গাড়ি আছে, হাই কালারের গাড়ি, খুব একদম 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 খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে।
মানে মহিলা হলেও কেউ বুঝতে পারবে না। এলইডি লাইট 2.0 আছে।
একদম একদম 2021-এর এন্ডের দিকে গাড়ি আছে, ওই 2022-এর ফার্স্টের দিকে হবে।
BS6 model,
একদম একদম আমাদের কাউন্টারে 80,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 75,000 টাকায়।
5,000 ডিসকাউন্ট, 75।
এখন নতুন দাম আছে 1.5 লাখ টাকার অনেক উপরে, 1,60,000-70,000 নতুন দাম আছে।
আর যদি বলে দাদা নতুন শোরুম তো উদ্বোধন করলে, আমি অনেক দূর থেকে এসেছি, মুর্শিদাবাদ থেকে এসেছি, তখন কি হবে?
সেই যে অনেক দূর থেকে যারা আসবে তাদের এখানে থাকার ব্যবস্থাও আমি করে দেবো, এবং খাওয়া দাওয়া যত যা প্রয়োজন এখানে আসার জন্য, এবং আমাদের এখান থেকে হোম ডেলিভারি হয়ে যাবে, অসুবিধা কোনো ব্যাপার নেই।
ডেলিভারিও
আপাতত Finance চালু হয়নি, কিন্তু হোম ডেলিভারি আপাতত অ্যাভেলেবেল আছে একদম, যেখানে একদম একদম কলকাতা বাইরেও অ্যাভেলেবেল হবে একদম একদম।
অ্যাভেলেবেল আছে কলকাতার মধ্যে অ্যাভেলেবেল আছে। ডেলিভারি চার্জ সামান্য, সেটা কাস্টমারকে পে করতে হবে।
সামান্য কিলোমিটার ওয়াইজ যে কাস্টমার বাড়ি যতটা দূরত্ব হবে সেই কিলোমিটার ডিপেন্ড করে একটা ডেলিভারি চার্জ সামান্য অ্যামাউন্ট হয়ে যাবে। আমাদের এখানে লোক আছে, মানে আপনি শুধু এখানে গাড়িটা কিনলেন, বাড়ি দেওয়ার দায়িত্ব দোকানে থাকবে। একদম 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 একদম
অবশ্যই এসে আসতে হবে, পেপারসের অনেক ব্যাপার আছে। তারপর
বলার কিছু নেই। SP 125 হাতে গোনা 10 দিন বয়স।
এটা কি নতুন তুলে রেখেছো নাকি? নতুন,
যদি কেউ নতুন কেনার ইচ্ছা থাকে নতুন দাম থেকে সরাসরি 30,000 টাকা কম দিয়ে নিয়ে চলে যাবে।
এখনো প্লাস্টিক ওঠেনি, দেখো প্লাস্টিক, মাত্র 10 দিন।
হাতে গোনা 10 দিনের গাড়ি আছে দাদা, মাত্র 10 দিনের গাড়ি। যদি কেউ নতুন গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি যোগাযোগ করো, শুধুমাত্র কাউন্টারে 85,000 টাকা দাম রাখা আছে।
একবার কন্ডিশনটা দেখাই বন্ধুদেরকে।
একদম
এটা মোটা চাকার এসপিটা,
একদম E20 ভ্যারিয়েন্টের গাড়ি,
মোটা চাকার এসপিটা এখনো নাম্বার প্লেটও আসেনি, E20 model. গাড়ির কোনো জায়গাতে মিটার থেকে, সামনের ভাইজার থেকে, কোনো জায়গা থেকে পেপার ওঠেনি। দাম কি হবে?
শুধুমাত্র 85,000।
85।
সিরিয়াস বায়ার ফোন করুক, দাম দর যেটা হবে দোকান আসলে হয়ে যাবে, ফেরাবো না কোনো কাস্টমার থেকে, এটা আশা করতে পারি।
দোকানে আসলে। তাহলে রূপম দা আজকে কি কালেকশন এই পর্যন্ত?
আর একটা ভিতরে আছে, একটু দাদাকে দেখিয়ে দিতে বলবো একটা বার।
চলো চলো। তো এরপরে
RTR 2V আছে, 2017 দিকে মডেল আছে, গাড়ি একদম ঝাক্কাস কন্ডিশনে গাড়ি আছে, বলার কিছু নেই।
আচ্ছা
খুব সুন্দর ম্যাট ব্লু কালার আছে, গাড়ি একদম ঝাঁকানাকা গাড়ি যাকে বলা হয়, ঠিক আছে। আমাদের কাউন্টারে 55,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র 50,000 টাকা।
50,000 টাকা আরটিআর।
এবং যদি কেউ দাদার ভিডিও থেকে অনলাইনে বুকিং করে সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, শুধুমাত্র 48,000 টাকায়। 48,000 টাকা RTR 2V গাড়ি, 2017 BS4 গাড়ি আছে।
রূপম দা আজকের তো কালেকশন এই পর্যন্ত, যেহেতু নতুন স্টার্টিং এ অনেক গাড়ি রেখেছো দাও।
একদম একদম। দেখো আরো কালেকশন রাখা যায়, কিন্তু রাখার তো একটা ব্যাপার আছে।
আচ্ছা
পাশে আর একটা আমাদের কাউন্টার হবে, ওটা হয়ে গেলে আরো 30+ স্টক দেখিয়ে দেবো।
মানে গোডাউন হবে।
একদম একদম একদম।
তার ভিডিও কিন্তু চ্যানেলে আসবে।
100% যখনই গোডাউন স্টার্ট হবে তোমার ফার্স্ট দেখে নেবো।
তাহলে বন্ধুদের জন্য আজকে লাস্টে কি বলবো?
আচ্ছা লাস্ট এটাই বলবো যে একটা বার এখানে এসো, দোকানে ভিজিট করো, কি কন্ডিশনে গাড়ি বিক্রি হয়, পেপার নিয়ে জানার কোনো ব্যাপার নেই, paper A to Z complete. এবার কোনো কোনো গাড়ির 2019-এর আগের গাড়িগুলো Insurance Polution Fail থাকে, সেটা কাস্টমার যদি বলে ওটা আমরা আলাদা করে কাটিয়ে দেবো, ওটা আলাদা করে পে করতে হয়।
Complete আছে, ওগুলো কাটিয়ে নিতে হয়। আচ্ছা, নাম ট্রান্সফার সুবিধা
নাম ট্রান্সফার দোকান থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে, 4,500 থেকে 5,000 টাকা করে খরচা হবে।
খরচা আছে, আর যদি কেউ অথরাইজ করতে পারে সেটাও করতে পারে।
একদম একদম। যদি কেউ অথরাইজ করে চালায় তাতেও পসিবল হবে, সেটা হচ্ছে লাইফ টাইম মতো অথরাইজ করা হবে, 1200 টাকা খরচা পড়বে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা ভালোবাসা দাও, রূপম দাকে সাপোর্ট করো। পরবর্তী ভিডিওতে আরো বেশি বেশি কালেকশন তোমাদেরকে দেখাবো, তাই তো দাদা?
একদম একদম একদম।
তাহলে আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ।